ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
ইঞ্জিন বন্ধ হয়ে যায়, এটাও তো একটা সমস্যা। ইঞ্জিন যদি বন্ধ না হয় তাহলে তো ভালোই হয়। ব্রেক, হ্যান্ড ব্রেক ধরলে ইঞ্জিন বন্ধ হয়ে যায় কেমন করে। সামনে দেখা যায় তো আরো একটা বাস, এটা কি সাকুরা নাকি সৌদি না গোল্ডেন লাইন? ও গোল্ডেন লাইন ছিল মনে হয়, ভালো একটা খেয়াল করতে পারলাম। এই যে এখানে একটা বাউলি হইব, এই ট্রাকের পিছন দিয়ে বাইরে বাউলি হইব। এই যে বলবো হানিফের ব্রেকে হালকা হালকা টানতে হবে, হালকা, বেশি জোরে টানা যাবো না, আস্তে। এই তো সামনে অনেক গাড়ি, ওভারটেক দেওয়া খুবই কঠিন। দুই একটা থাকলো তো, একটা না সিরিয়াল বাইন দায় কি থাকে। আরে ভাই একটু সাইড দিও, তাও লাগে গেছে। এত আস্তে আস্তে গেলে কি সময়, ও ভিডিও তো অনেক বড় হয়ে যাবে দেখা যায়। এই তো ওভারটেকিং এর জায়গা পেয়ে গেছি। কি ওভারটেকিং করবো, বারবার তো সামনে দিয়ে খালি গাড়ি আসতেছে, বাইক ঢুকায় দেয় কোন জায়গায় আবার। আরে ভাই আটটলি তো লাগছিল। আরে কত গাড়ি, এতগুলো গাড়ি। এই এই ফাঁকে আমরা ওভারটেক দিয়ে যাই। আয় হ্যাঁ, এই যে টান দিছে, এই তো মনে হয় এখনই একশো পঞ্চাশের উপরে টানতাছে। আমি টানতাছি একশো, একশো ষাট, তাহলে সামনেরটা কততে? এটা তো কম নাকি একশো আশি। আমি একশো আশিতে বর্তমানে স্লো, ব্রেক হালকা। সামনে কি গাড়ি টাড়ি আছে? হায় হায় রে, এই এই মাত্র মাইরা দিছে। সামনে কোনো গাড়ি নাই, এক টানে চলে যাবো আমরা পটুয়াখালী। পটুয়াখালীতে তো অলরেডি আইসা পড়ছি। ব্রেকে, হ্যাঁ রে পুলিশের গাড়ি তো প্রায় মাইরা দিছিলাম।
হালকা ব্রেক, একটা বাউলি হইব। আয় হায় রে, ভুলে লাগে গেছে, চাইছিলাম আর একটু ভিতরে দিয়া নিতে, কিন্তু লেগে গেছে। আর দুই একটা অ্যাক্সিডেন্ট হইলই তো, তা কি হইছে? এই জায়গায় কার দোষ? দোষটা দিমু কারে? হুট কইরা চিপা দিয়া বাইরে গেছে গা ওভারটেক দেওয়ার লিগা। যাই হোক, হয় সামনে যে থাইমা রইছে। আমরা কিন্তু আমাদের মতো আবার টান শুরু করলাম। একশো তিরিশ অলরেডি উঠে গেছে। আস্তে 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 আস্তে, কেমনে এই রাস্তার মাঝখানে যদি এমনি ব্রেক ধরে, এটা হয়? আপাতত দশ মিনিট হয়েছে। হালকা ব্রেক কইরে কত গাড়ি, কত গাড়ি, এতগুলা গাড়ি দেওয়া হয় নাকি? না, ট্রাফিকটা কমায় দিতে হবে, এত বেশি ট্রাফিক থাকলে গাড়ি চালানো খুবই মুশকিল। যাক, এরপরে ট্রাফিক কমায় দিব, কারণ এত বেশি ট্রাফিকের কারণে গেম খেলা কঠিন হয়ে যায়। ট্রাফিক একটু কম থাকতো তাইলে হইতো। আমারটা মনে হয় কত, আহ, মনে হয় দুই দুই দেওয়া আছে, তো এটারে এক করে দিতে হবে, এক এক করে। দুই করে দিলে অনেক বেশি পরিমাণে গাড়ি আসে। যাই হোক, নেক্সট ভিডিওতে আমরা ভলভো নিয়ে আসবো, আর ওই যা ট্রাফিক দিব কমায়া, একে নিয়ে আসবো ট্রাফিক, তখন মনে করেন যে গাড়ি খুবই কম আসবে। হ্যাঁ, কেমনে ওভারটেক দিব এত? আর স্পিডে টানতো তাইলে হইতো, টানে ঠেলা গাড়ি মনে হয়। এই যে একটা বাইক আছে, বাইকটা যদি লাগাই দিই তাইলেই তো শেষ। কত ট্রাফিক, হায় হায়, রাস্তা তো মনে হয় ওই পাশে পুরো ট্রাফিক দেবো। কেমনে টানবো এত? ভাই আগে যাইতে দে, আগে যাইতে দে।
এবার দেখা যাক টানা যায় কিনা। ভাই এত ট্রাফিক ভিতরে টানাটাও খুবই কঠিন। এই যে এরকম হালকা পাতলা যদি ট্রাফিক থাকে তাইলেই। হ্যাঁ ভাই, সামনে দিয়া বাস গাড়ি এলো না রকেট এলো। ট্রাক দেখার সময় নাই, আগে টাইনা লই।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।